প্রিয় বিশ্ববাসী জনগণ, আজ মঙ্গলবার ছয় আট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ। এখন আমি জগতের মঙ্গলের জন্য আমার স্বরচিত বিশ্বশান্তি স্থাপনে কানে রসগোল্লা মন্ত্র কাব্যগ্রন্থের ছাব্বিশ নম্বর অংশটি পাঠ করে ফেসবুক লাইভ টেলিকাস্ট করছি। আপনারা সবাই সহযোগিতা করবেন এবং ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করে, ভুল ত্রুটি প্রদর্শন করে সংশোধনের সুযোগ প্রদান করবেন। উল্লেখ্য, এই ভিডিওটি ইউটিউবে আপলোড করার পর ফেসবুক গ্রুপে গ্রুপে ইউটিউব লিঙ্ক শেয়ার করা হবে। আপনারা উপভোগ এবং সহযোগিতা করবেন। রাধে রাধে। আহার নিদ্রায় মগ্ন হয়ে থাকব কত আর, কর্মযোগী হব মোরা, দেখুকে সংসার, আহার নিদ্রায় মগ্ন হয়ে থাকবো কত আর। কর্মযোগী হব মোরা, দেখুকে সংসার। গীতা বলে কর্মই ধর্ম, কর্মে তুষ্ট ভগবান। গীতা বলে কর্মই ধর্ম, কর্মে তুষ্ট ভগবান। না না নিষ্কর্মা হয়ে থাকবো না আর, থাকবো না আর, থাকবো না। দুর্লভ মানব জীবন আমরা সবাই মানুষ, মানুষের সন্তান। আমরা সবাই মানুষ, মানুষের সন্তান। পশুর মতো কেন কাটাবো দিন হেলায়, পশুর মতো কেন কাটাবো দিন হেলায়। কেন এত অপমান? আমরা সবাই মানুষ, মানুষের সন্তান। আমরা সবাই মানুষ, মানুষের সন্তান। আমরা সবাই মানুষ, মানুষের সন্তান।
প্রিয় বিশ্ববাসী জনগণ, এখন শুরু হয়েছে পরমেশ্বর ভগবানের বিশ্বরূপ অংশটি। আজ প্রথমে পড়ছি অসম বন্দনা, তারপর বঙ্গমাতৃবন্দনা আছে, তারপর আছে বিশ্ব শান্তির মন্ত্র। তিনটা কবিতা পাঠ হবে। প্রথমে পাঠ করছি অসম বন্দনা। অসম বন্দনা। জনম নিয়েছি আমি অনুপম অসমে, জনম নিয়েছি আমি অনুপম অসমে, মহাসুখে বাস করি যেন ব্রজধামে, মহাসুখে বাস করি যেন ব্রজধামে। ধর্মকর্ম জাতপাত বিবিধ প্রকার, ধর্মকর্ম জাতপাত বিবিধ প্রকার, সবার মধ্যে ঐক্য দেখি না দেখি বিকার, সবার মধ্যে ঐক্য দেখি না দেখি বিকার। শান্তি ও শৃঙ্খলা বিঘ্নিত না হয়, শান্তি ও শৃঙ্খলা বিঘ্নিত না হয়, ইতিহাস বলে ইহা শান্তির আলয়, ইতিহাস বলে ইহা শান্তির আলয়। প্রাকৃতিক সৌন্দর্যে পূর্ণ এই ভূমি, প্রাকৃতিক সৌন্দর্যে পূর্ণ এই ভূমি, ঐশ্বর্যে পরিপূর্ণ ধন্য এর স্বামী, ঐশ্বর্যে পরিপূর্ণ ধন্য এর স্বামী। মহান আদর্শে রাজা পালে প্রজাগণে, মহান আদর্শে রাজা পালে প্রজাগণে, রাজার শাসনে প্রজা দুঃখ নাহি জানে, রাজার শাসনে প্রজা দুঃখ নাহি জানে। হিংসা নিন্দা শত্রুভাব নাহি কারো মনে, হিংসা নিন্দা শত্রুভাব নাহি কারো মনে, সবাই বিহরে যেন নন্দন কাননে, সবাই বিহরে যেন নন্দন কাননে। শৌর্যে বীর্যে এই দেশ খ্যাত ত্রিভুবনে, শৌর্যে বীর্যে এই দেশ খ্যাত ত্রিভুবনে, সাক্ষী আছে ইতিহাস কেই না কেই বা না জানে, সাক্ষী আছে ইতিহাস কেই বা না জানে। সংস্কৃতি অসমের মহানন্দময়, সংস্কৃতি অসমের মহানন্দময়, উপভোগে বিশ্ববাসী আনন্দিত হয়। সংস্কৃতি অসমের মহানন্দময়, উপভোগে বিশ্ববাসী আনন্দিত হয়।
ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের ভিন্ন কৃষ্টি ধর্ম, ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের ভিন্ন কৃষ্টি ধর্ম, ভিন্ন ভিন্ন ভাষা হয় ভিন্ন সৃষ্টিকর্ম, ভিন্ন ভিন্ন ভাষা হয় ভিন্ন সৃষ্টিকর্ম। সবার মিলনে উঠে সুখের জোয়ার, সবার মিলনে উঠে সুখের জোয়ার, খোলা থাকে সর্বদাই শান্তির দুয়ার, খোলা থাকে সর্বদাই শান্তির দুয়ার। বর্তমানে কিছু কিছু ব্যতিক্রম হয়, আসুরিক মনোভাবে শান্তি নষ্ট হয়। বর্তমানে কিছু কিছু ব্যতিক্রম হয়, আসুরিক মনোভাবে শান্তি নষ্ট হয়। প্রাচীন ঐতিহ্যে মোরা সবাই ধরে রাখি, প্রাচীন ঐতিহ্যে মোরা সবাই ধরে রাখি, বিশ্বমায়ের সর্ব অঙ্গে শান্তি সুধা মাখি, বিশ্বমায়ের সর্ব অঙ্গে শান্তি সুধা মাখি। এখানে অসম বন্দনা কবিতাটি শেষ হলো। এখন পড়ছি বঙ্গমাতৃবন্দনা। ধন্য বঙ্গমাতা মোর মায়ে কুলে করে, ধন্য বঙ্গমাতা মোর মায়ে কুলে করে, ধন্য বঙ্গ ভাষা মোর মাতৃভাষা তুলে ধরে, ধন্য বঙ্গ ভাষা মাতৃভাষা তুলে ধরে। বঙ্গভাষার অক্ষরে মোর মাতৃভাষা লিখি, বঙ্গভাষার মাধ্যমেই বঙ্গভাষার মাধ্যমেই যত বিদ্যা শিখি। বঙ্গমায়ের সন্তান শ্রী চৈতন্য মহাপ্রভু, বঙ্গমায়ের সন্তান শ্রী চৈতন্য মহাপ্রভু, কৃষ্ণ প্রেমের মূর্ত প্রতীক ভুবনের বিভু, কৃষ্ণ প্রেমের মূর্ত প্রতীক ভুবনের বিভু। তার প্রেমের ধর্মে মোর সমাজ দীক্ষিত, তার প্রেমের ধর্মে মোর সমাজ দীক্ষিত, তার কৃষ্ণ প্রেমের শিক্ষায় আমি শিক্ষিত, তার কৃষ্ণ প্রেমের শিক্ষায় আমি শিক্ষিত। তার শ্রীচরণে মোর সমাজ আশ্রিত, তার শ্রীচরণে মোর সমাজ আশ্রিত, গুরু কৃপায় আশ্রয় তত্ত্ব হই অবগত, গুরু কৃপায় আশ্রয় তত্ত্ব হই অবগত। পৃথিবীতে যত আছে গৌর ভক্তগণ, সবাই গুরু ভাই বোন, সবার কৃষ্ণে মন। পৃথিবীতে যত আছে গৌর ভক্তগণ, সবাই গুরু ভাই বোন, সবার কৃষ্ণে মন। প্রেমের ঠাকুর গৌর আমার যার কুলে স্থিত, প্রেমের ঠাকুর গৌর আমার যার কুলে স্থিত, সেই কুলে মোরে মাতা করে সমর্পিত, সেই কুলে মোরে মাতা করে সমর্পিত। এর চেয়ে বড় আশিস আছে কার ভালে, স্নেহময়ী স্নেহময়ী জননী মোর চুম্ব দেয় গালে। এর চেয়ে বড় আশিস আছে কার ভালে, স্নেহময়ী জননী মোর চুম্ব দেয় গালে।
বড় হয়ে যদি বড় হয়ে মায়ে যদি করি অবহেলা, বড় হয়ে মায়ে যদি করি অবহেলা, গুরু মোরে তেয়াগিবে না করিবে চেলা। মাতৃভক্ত শিখায় মাতৃভক্তি শিখায় মোরে মোর জন্মদাত্রী, মাতৃভক্তি শিখায় মোরে মোর জন্মদাত্রী, হীরা দেবী মালুগ্রামের কামেশ্বরের পুত্রী। হীরা দেবী শিলচর মালুগ্রামের কামেশ্বর কামেশ্বর সিংহের পুত্রী। মাতৃভক্তি শিখায় মোরে মোর জন্মদাত্রী, হীরা দেবী মালুগ্রামের কামেশ্বরের পুত্রী। গুরুকৃষ্ণ জ্ঞান শিখায় পরম পূজ্য পিতা, গুরুকৃষ্ণ জ্ঞান শিখায় পরম পূজ্য পিতা, নিত্যগোপাল রাজকুমার জ্ঞানের অধিষ্ঠাতা। গুরুকৃষ্ণ জ্ঞান শিখায় পরম পূজ্য পিতা, নিত্যগোপাল রাজকুমার জ্ঞানের অধিষ্ঠাতা। গুরু কৃপায় আমি হলাম গুরু কৃপায় আমি হলাম কৃষ্ণ প্রেমে মত্ত, তাই তো অবগত হলাম বিশ্বপ্রেমের তত্ত্ব। গুরু কৃপায় আমি হলাম কৃষ্ণ প্রেমে মত্ত, তাই তো অবগত হলাম বিশ্বপ্রেমের তত্ত্ব। মোর মায়ে কুলে করে হইল মোর হইল মায়ের মাতা, মোর মায়ে কুলে করে বঙ্গমাতা হইল মায়ের মাতা, যত বঙ্গভাষী হইল মোর বোন ভ্রাতা। আশ্রয় মোর আসাম প্রদেশ অতি ভালোবাসি, আশ্রয় মোর আসাম প্রদেশ অতি ভালোবাসি, সমস্ত জগৎ ছেড়ে এই ঘরেই বসি, সমস্ত জগৎ ছেড়ে এই ঘরেই বসি। জন্মভূমি আসাম হলেও বঙ্গে ভালোবাসি, এই প্রেমে মুগ্ধ মোর যত আসামবাসী। বঙ্গভূমি আসাম হলেও বঙ্গে জন্মভূমি আসাম হলেও বঙ্গে ভালোবাসি, এই প্রেমে মুগ্ধ মোর যত আসামবাসী। এইভাবে বিশ্ববাসী সবাই ভগ্নী ভাই, সবাই মিলে থাকলে বিশ্বমাতা শান্তি পায়। এইভাবে বিশ্ববাসী সবাই ভগ্নী ভাই, সবাই মিলে থাকলে বিশ্বমাতা শান্তি পায়। বঙ্গমাতের বঙ্গমায়ের কাছে মোরা থাকব হয়ে ঋণী, বঙ্গমায়ের কাছে মোরা থাকব হয়ে ঋণী। অসম মায়ের কুলে বসেই লিখি প্রেমের বাণী, অসম মায়ের কুলে বসেই লিখি প্রেমের বাণী। জগৎ জুড়ে শান্তি চাই মোর কামনা একটি, জগৎ জুড়ে শান্তি চাই মোর কামনা একটি, এই কামনায় ধরে রাখি ক্ষুদ্র মোর প্রাণটি, এই কামনায় ধরে রাখি ক্ষুদ্র মোর প্রাণটি।
পরবর্তী কবিতা হচ্ছে বিশ্ব শান্তির মন্ত্র। বিশ্ব শান্তির মন্ত্র। সিন্ধু সভ্যতা মানে সাগর সভ্যতা। সিন্ধু সভ্যতা মানে সাগর সভ্যতা। সিন্ধু শব্দের অর্থ সাগর, শুনো প্রাচীন বার্তা। সিন্ধু শব্দের অর্থ সাগর, শুনো প্রাচীন বার্তা। পৃথিবীর সাত ভাগের পাঁচ ভাগ জল, জম্বুদ্বীপ নামে খ্যাত দুই ভাগ স্থল। পৃথিবীর সাত ভাগের পাঁচ ভাগ জল, জম্বুদ্বীপ নামে খ্যাত দুই ভাগ স্থল। মানবরূপে যত জীব পৃথিবীতে ছিল, মানবরূপে যত জীব পৃথিবীতে ছিল, সবাই একত্রিত হয়ে মানব জাতি হইল। সবাই একত্রিত হয়ে মানব জাতি হইল। মানবরূপে যত জীব পৃথিবীতে ছিল, সবাই একত্রিত হয়ে মানব জাতি হইল। ধর্ম নিয়ে হাজার মতভেদের সৃষ্টি হয়। ধর্ম নিয়ে হাজার মতভেদের সৃষ্টি হয়। ক্রমে ক্রমে মানব জাতি খণ্ড খণ্ড হয়। ক্রমে ক্রমে মানব জাতি খণ্ড খণ্ড হয়। ভিন্ন ভিন্ন দলের নাম ধর্ম ভিন্ন হইল। ভিন্ন ভিন্ন দলের নাম ধর্ম ভিন্ন হইল। পৃথিবীও অনেক দেশে আত্মবিস্তারিল। ভিন্ন ভিন্ন দলের নাম ধর্ম ভিন্ন হইল, পৃথিবীও অনেক দেশে আত্মবিস্তারিল। যুগে যুগে কত মহান আত্মার জন্ম হইল। যুগে যুগে কত মহান আত্মার জন্ম হইল। ভিন্ন ভিন্ন ধর্ম তারা প্রবর্তন কইল। ভিন্ন ভিন্ন ধর্ম তারা প্রবর্তন কইল। বিচার বিচারে সব ধর্মের মূল নীতি হইল এক। বিচারে সব ধর্মের বিচারে সব ধর্মের মূল নীতি হইল এক। ঈশ্বর এক অদ্বিতীয়। হ্যাঁ, সব ধর্মই বলে ঈশ্বর অদ্বিতীয় এক। সব ধর্মই বলে ঈশ্বর অদ্বিতীয় এক। বিচারে সব ধর্মের মূল নীতি হইল এক। সব ধর্মই বলে ঈশ্বর অদ্বিতীয় এক। সব ধর্মই বলে ঈশ্বর অদ্বিতীয় এক। ঈশ্বর এক এবং অদ্বিতীয়।
ঈশ্বর যদি এক হয়, ধর্ম কেন বহু? ঈশ্বর যদি এক হয়, ধর্ম কেন বহু? সব ঈশ্বরের লীলা সবার এক প্রভু। সব ঈশ্বরের লীলা সবার এক প্রভু। সবার মালিক কিন্তু একজন, সবার প্রভু একজন। এটা ঈশ্বরের লীলা। ঈশ্বর যদি এক হয়, ধর্ম কেন কেন এত ধর্ম হয়েছে? ঈশ্বর যদি এক হয়, ধর্ম কেন অনেক ধর্ম হয়েছে? এগুলো সব ঈশ্বরের লীলা। কিন্তু ঈশ্বর কিন্তু একজন, সবার প্রভু কিন্তু একজন, সবার ভগবান একজন, সবার মালিক একজন। ঈশ্বর যদি এক হয়, ধর্ম কেন বহু? সব ঈশ্বরের লীলা সবার এক প্রভু, অর্থাৎ প্রভু। অন্তে সবাই প্রভুর ঘরে এক ঠাঁই মিলে। অন্তে সবাই প্রভুর ঘরে এক ঠাঁই মিলে। হেথায় থাকে পৃথক পৃথক মহলে মহলে। অন্তিমে সবাই এক ঘরে সবাই মিলে, কিন্তু এখানে কিন্তু পৃথক পৃথক মহলে মহলে থাকে। অন্তে সবাই প্রভুর ঘরে এক ঠাঁই মিলে, প্রভুর ঘরে সব এক জায়গাতেই মিলে। অন্তে সবাই প্রভুর ঘরে এক ঠাঁই মিলে, হেথায় থাকে পৃথক পৃথক মহলে মহলে। ভিন্ন ভিন্ন কর্ম হয় ভিন্ন ভিন্ন ধর্ম, ভিন্ন ভিন্ন কর্ম হয় ভিন্ন ভিন্ন ধর্ম। জ্ঞান হলে বোঝা যায় সব কিছুর মর্ম। জ্ঞান হলে বোঝা যায় সব কিছুর মর্ম। কর্ম অনুযায়ী জীবের নির্দিষ্ট হয় ধর্ম। কর্ম অনুযায়ী জীবের নির্দিষ্ট হয় ধর্ম। প্রয়োজনে হাজার ধর্ম ঈশ্বরের কর্ম। প্রয়োজনে হাজার ধর্ম ঈশ্বরের কর্ম। সব ঈশ্বরের কর্ম। প্রয়োজনে হাজার ধর্মের সৃষ্টি করছেন ভগবান। বৌদ্ধ, জৈন, ইসলাম, খ্রিস্ট কত শত ধর্ম। বৌদ্ধ, জৈন, ইসলাম, খ্রিস্ট কত শত ধর্ম। মোর ধর্মের নাম বিশ্ব কৃষ্ণ প্রেম ধর্ম। মোর ধর্মের নাম বিশ্ব কৃষ্ণ প্রেম ধর্ম। ধর্ম ভিন্ন হলেও সবার এক পরিচয়। ধর্ম ভিন্ন হলেও সবার এক পরিচয়। এক মায়ের সন্তান ভিন্ন ভিন্ন ধর্মী হয়। এক মায়ের সন্তান ভিন্ন ভিন্ন ধর্মী হয়। এক মায়ের সন্তান যেমন ভিন্ন ভিন্ন ধর্ম অবলম্বন করেন, সেই রকম ধর্ম ভিন্ন হলেও সবার সবার এক পরিচয়, সবার এক পরিচয়, সবাই মানুষ, মানব জাতি। এক মায়ের সন্তান যেভাবে ভিন্ন ভিন্ন ধর্মের হয়, ঠিক সব মানুষ কিন্তু সব মানুষের পরিচয় একটাই, মানব, মানুষ, মানব জাতি। ধর্ম ভিন্ন হলেও সবার এক পরিচয়, এক মায়ের সন্তান ভিন্ন ভিন্ন ধর্মী হয়। তবে কেন ভাইয়ে ভাইয়ে এত দ্বন্দ্ব হয়? তবে কেন ভাইয়ে ভাইয়ে এত দ্বন্দ্ব হয়? দ্বন্দ্ব বন্ধ করো সবে, না হোক প্রলয়। দ্বন্দ্ব বন্ধ করো সবে, না হোক প্রলয়। যাতে প্রলয় না হয় তাই দ্বন্দ্ব বন্ধ করার কথা বলা হচ্ছে। তবে কেন ভাইয়ে ভাইয়ে এত দ্বন্দ্ব হয়? দ্বন্দ্ব বন্ধ করো সবে, না হোক প্রলয়। দুই দেশে দুই ভাইয়ে চলে গোলাগলি, দুই দেশে দুই ভাইয়ে চলে গোলাগলি, স্থান কাল পাত্র ভেদে চলে গালাগালি, স্থান কাল পাত্র ভেদে চলে গালাগালি। কৃষ্ণের ইচ্ছায় হয় ভিন্ন ভিন্ন পরিস্থিতি, কৃষ্ণের ইচ্ছায় হয় ভিন্ন ভিন্ন পরিস্থিতি, পরমেশ্বর ভগবানের ইচ্ছায় ভিন্ন ভিন্ন পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। শান্তির মন্ত্রগুণে সদাই থাকবে প্রেম প্রীতি, শান্তির মন্ত্রগুণে সদাই থাকবে প্রেম প্রীতি। কৃষ্ণের ইচ্ছায় হয় ভিন্ন ভিন্ন পরিস্থিতি, শান্তির মন্ত্রগুণে সদাই থাকবে প্রেম প্রীতি। শাস্ত্রগ্রন্থ অধ্যয়নে জ্ঞানের উদয়, শাস্ত্রগ্রন্থ অধ্যয়নে জ্ঞানের উদয়, অজ্ঞানের অন্ধকার দূরীভূত হয়। শাস্ত্রগ্রন্থ অধ্যয়নে জ্ঞানের উদয়, অজ্ঞানের অন্ধকার দূরীভূত হয়। রবির উদয়ে যথা নিশাচর যায়, সূর্যের উদয়ে যেরকম নিশাচর পলায়ন করে, রবির উদয়ে যথা নিশাচর যায়, জ্ঞানের উদয়ে শান্তি আসে পুনরায়, জ্ঞানের উদয়ে শান্তি আসে পুনরায়। যদি আমাদের মধ্যে জ্ঞানের উদয় হয় তাহলে শান্তি আবার ফিরে আসে। কিন্তু আমরা অজ্ঞানের অন্ধকারে হাবুডুবু খাচ্ছি, তাই অশান্তির সৃষ্টি হচ্ছে। শাস্ত্র অধ্যয়নে, শাস্ত্রগ্রন্থ অধ্যয়নে জ্ঞানের উদয়, অজ্ঞানের অন্ধকার দূরীভূত হয়। রবির উদয়ে যথা নিশাচর যায়, সূর্যের উদয়ে যেরকম সূর্যের উদয়ে যেমন নিশাচর পলায়ন করে, অসুরেরা পলায়ন করে, জ্ঞানের উদয়ে শান্তি আসে পুনরায়। জ্ঞানের যদি উদয় হয় তাহলে শান্তি আবার ফিরে আসে। জ্ঞানের যদি উদয় না হয় তাহলে অজ্ঞানের অন্ধকারে হাবুডুবু খেতে হয়, অশান্তি বিরাজ করে। রবির উদয়ে যথা নিশাচর যায়, জ্ঞানের উদয়ে শান্তি আসে পুনরায়। সব জাতির পণ্ডিতেরা হোক একত্রিত, সব জাতির পণ্ডিতেরা হোক একত্রিত, ঘরের দরবার ঘরের মধ্যেই হোক মীমাংসিত, ঘরের দরবার ঘরের মধ্যেই হোক মীমাংসিত। পারিবারিক ঝামেলা সব পরিবারেই থাকে, পারিবারিক ঝামেলা সব পরিবারেই থাকে, তুষের আগুনের মতো সবাই ঢেকে রাখে, তুষের আগুনের মতো সবাই ঢেকে রাখে। পারিবারিক ঝামেলা সব পরিবারেই থাকে, তুষের আগুনের মতো সবাই ঢেকে রাখে। ঘি দিলে জ্বলে উঠে, জল দিলে নিভে, ঘি দিলে জ্বলে উঠে, জল দিলে নিভে, এই তো আগুনের ধর্ম কে না জানে ভবে, এই তো আগুনের ধর্ম কে না জানে ভবে। যাতে সব সমস্যার সমাধান হয়, যাতে সব সমস্যার সমাধান হয় সেই পথে অগ্র হ্যাঁ, যাতে সব সমস্যার হয় সমাধান, যাতে সব সমস্যার হয় সমাধান, সেই পথে অগ্রসর হয় বুদ্ধিমান, সেই পথে অগ্রসর হয় বুদ্ধিমান। ক্ষুদ্র স্বার্থ বলি দিলে বৃহৎ স্বার্থ সিদ্ধি, ক্ষুদ্র স্বার্থ বলি দিলে বৃহৎ স্বার্থ সিদ্ধি, এই নীতি মানলে হয় মান মর্যাদা বৃদ্ধি, এই নীতি মানলে হয় মান মর্যাদা বৃদ্ধি। যদি না যদি নাহি মানো বসে থাকো চিরকাল, যদি নাহি মানো বসে থাকো চিরকাল, ভুগবে সমাজ যতক্ষণ না গ্রাসে মহাকাল, ভুগবে সমাজ যতক্ষণ না গ্রাসে মহাকাল। উজ্জ্বল মদের সংস্কৃতি খ্যাত ত্রিভুবনে, এই যে মানব জাতির সংস্কৃতির কথা বলা হচ্ছে, উজ্জ্বল মোদের সংস্কৃতি খ্যাত ত্রিভুবনে, সেই কৃষ্টি নষ্ট হবে দুঃখ হয় মনে, সেই কৃষ্টি নষ্ট হবে দুঃখ হয় মনে। মানুষ যেন জীবের মাঝে শ্রেষ্ঠ আসন লভে, মানুষ যেন জীবের মাঝে শ্রেষ্ঠ আসন লভে, বসুন্ধরার সর্ব অঙ্গে শান্তি সুধা মাখে, বসুন্ধরার সর্ব অঙ্গে শান্তি সুধা মাখে। বিশ্বসভা বসুক এবার স্বার্থে দাও বলি, বিশ্বসভা বসুক এবার স্বার্থে দাও বলি, আনন্দের জোয়ার উঠুক ধন্য হোক কলি, আনন্দের জোয়ার উঠুক, ধন্য হোক কলি, এই কলিযুগ যাতে ধন্য হয়। বিশ্বসভা বসুক এবার, স্বার্থে দাও বলি, আনন্দের জোয়ার উঠুক, আনন্দের জোয়ার আসুক, ধন্য হোক কলি। বিশ্বশান্তির মন্ত্র বিশ্বে দিলাম উপহার, বিশ্বশান্তির মন্ত্র বিশ্বে দিলাম উপহার, যাহাই হোক হবে যাহা ইচ্ছা বিধাতার। বিশ্বশান্তির মন্ত্র বিশ্বে দিলাম উপহার, যাহাই হোক হবে যাহা ইচ্ছা বিধাতার। ওম শান্তি।